গত উনিশে এপ্রিল রাজ্যে শেষ হয়েছে প্রথম দফা নির্বাচন। তোড়জোড় শুরু হয়েছে দ্বিতীয় দফার জন্য। তারই মধ্যে শুরু হয়েছে চতুর্থ দফা ভোটের জন্য মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন বেশ কিছু তথ্য জানিয়েছেন অতিরিক্ত নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। আর কি কি বললেন তিনি শুনুন। দ্বিতীয় দফার জন্য হোম ভোটিং এর কাজ চলছে। টুয়েলভ ডি ফর্মের মাধ্যমে তৃতীয় দফার হোম ভোটিং এর আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। এখনো পর্যন্ত তৃতীয় দফার হোম ভোটিং এর জন্য সাত হাজার বাষট্টিটি আবেদনপত্র জমা পড়েছে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নিয়েও অভিযোগ জমা পড়েছে। সি ভিজিল অ্যাপের মাধ্যমে অভিযোগ জমা পড়েছে বারো হাজার পাঁচশো সতেরোটি। নাকা চেকিং, ইন্টারস্টেট চেকিং চলছে। রাজ্যে দ্বিতীয় দফা ভোটের জন্য এখনো পর্যন্ত মোট তিনশো তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাওয়া গিয়েছে। তৃতীয় দফা ভোটের জন্য আরও একশো তিন কোম্পানি আসছে। অর্থাৎ তৃতীয় দফায় মোট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে চারশো ছয় কোম্পানি। বোমা, গুলি, বিস্ফোরক উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে চোদ্দ কোটি অষ্টআশি লক্ষ নগদ অর্থ। এখনো পর্যন্ত উদ্ধার হওয়া দ্রব্য সামগ্রীর আনুমানিক বাজার মূল্য দুশো তিপ্পান্ন কোটি আটানব্বই লক্ষ টাকা।
হোম ভোটিং দ্বিতীয় পর্যায়ের কাজ চলছে। আজ পর্যন্ত সিভিজিল অ্যাপের মাধ্যমে মোট বারো হাজার পাঁচশো সতেরোটি কমপ্লেন জমা পড়েছে। লাইসেন্সড আর্মস জমা নেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত বিয়াল্লিশ হাজার তিনশো আটানব্বইটি লাইসেন্সড আর্মস জমা পড়েছে পুলিশের কাছে। নাকা চলছে ইন্টারস্টেট অর্থাৎ অন্যান্য রাজ্যের সঙ্গে একশো ছয়টি এবং ইন্ট্রাস্টেট রাজ্যের ভিতরে ছশো সাঁইত্রিশটি।
ইতিমধ্যেই স্টেট লেভেল অ্যাক্সেসিবিলিটি কমিটির একটি বৈঠক হয়েছে। শারীরিকভাবে অক্ষমদেরকে কিভাবে সুবিধা দেওয়া যায় সে বিষয়েও আলোচনা হয়েছে এই বৈঠকে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.